হযরত ওমর চিৎকার করে কাঁদতে লাগলেন। সাহাবীরা বললেন, ভাই ওমর রে, আমরা আনন্দ করি আর তুমি আনন্দের পরিবর্তে কান্নাকাটি করো, কারণটা কি, ব্যাপারটা কি? ওমর বলতেছেন, ও আমার সাথী সঙ্গীরা, তোমরা জানো না, এই আয়াত যখন নাজিল হয়ে গেল আমি বুঝতে পারিলাম আমরা আল্লাহ নবীর কাছে ছিলাম, আমাদের নবী বিশ্ব নবী সম্ভবত দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, আল্লাহর নবী আর আমাদের মাঝে থাকবেন না। হযরত ওমর কান্দে, হযরত ওমর চিৎকার করে কাঁদতেছেন। এক পর্যায়ে আবু বকর কান্দে। সমস্ত লোকেরা যখন আনন্দ করে, সমস্ত লোকেরা যখন আনন্দ করিতেছেন, আবু বকরও তখন ঘরের মধ্যে গেলেন। মনটা খারাপ করে হযরত আবু বকর ঘরের মধ্যে চলে গেলেন। আবু বকর ঘরের মধ্যে গিয়ে দরজাটা আটকিয়ে আবু বকর শিশু সন্তানের মতো চিৎকার করে কাঁদতে লাগিলেন। সাহাবীরা বলতেছেন, ভাই আবু বকর, আজ আনন্দের দিন, আজ খুশির দিন। নবী আমার ডাক দিয়ে বললেন, দিন পরিপূর্ণ হয়ে গেল, আমাদের আর কোনো চিন্তা নাই। আবু বকর, আপনি ঘরের মধ্যে কিসের জন্য কান্নাকাটি করেন, কারণটা কি? আবু বকর বলতেছেন, ও আমার সাথী সঙ্গীরা, তোমরা জানো না, ও আমার সাথী সঙ্গীরা, তোমরা জানো না, আমি বুঝতে পারতেছি এই আয়াত দ্বারা আমি আবু বকর বুঝতে পারিলাম আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, দুনিয়া থেকে চলে যাবেন, আমরা মাহরুম হয়ে যাব। ইমাম হাসান হুসাইন নানাকে হারাবেন, ফাতিমা তার পিতাকে হারাবেন, আল্লাহ নবী দুনিয়া থেকে চলে যাবেন, আমরা দুনিয়া থেকে আল্লাহ নবীকে আমরা হারিয়ে ফেলব, যার কারণে আমরা কান্নাকাটি করতেছি। যখন এই কথা বললেন, বলার পর এবার সমস্ত সাহাবীরা বলতেছে, আবু বকর যা বলেছে, আবু বকর সত্য কথা বলেছে, এর মধ্যে কোনো ভুল নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই, আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবে। কেননা আমরা যারা আছি আমাদের একদিন এই দুনিয়া থেকে চলে যেতে হবে। অনেক সাদের এই দুনিয়ায় থাকতে পারবো না, মরণ একদিন আসবে গরে, কাউকে ছাড়বে না। দাদা দাদি নানা নানি সবাই গেল চলে, দালাল কোটা পাকা বাড়ি সব কিছুকে ফেলে। দাদা দাদি নানা নানি সবাই গেল চলে, দালাল কোটা পাকা বাড়ি সব কিছুকে ফেলে। ছেলে বিয়ে কে হই তাদের সঙ্গী হলো না। মরণ একদিন আসবে ঘরে, কাউকে ছাড়বে না। আবু বকর বলতেছেন, ও আমার সাথী সঙ্গীরা, আমি আবু বকর আমি বুঝতে পেরেছি আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, আল্লাহ নবী আর দুনিয়াতে থাকবেন না। এই কথা যখন বললেন, এই কথা বলার পর আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন। হাদিস শরীফের মধ্যে দেখলাম নবী আমার এই আয়াত যখন নাজিল হয়ে গেল, আল্লাহ নবী একাশি দিন পর্যন্ত জীবিত ছিলেন। কোন বর্ণনায় আসিয়াছে আল্লাহ নবী একান্ন দিন পর্যন্ত জীবিত ছিলেন। কোন বর্ণনায় আসিয়াছে আল্লাহ নবী পঁয়ত্রিশ দিন পর্যন্ত জীবিত ছিলেন। আল্লাহ নবী দুনিয়া থেকে যখন বিদায় গ্রহণ করবেন, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার পর এবার সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমি নবী হিতাকাঙ্ক্ষিত ব্যক্তি, তোমাদের মধ্যে নবী হিসাবে প্রেরিত হয়ে প্রেরণ হয়েছিলাম। কেরুর বাবা, কারুর শ্রদ্ধা সম্মানী ব্যক্তি আমি আল্লাহ নবী। আমি যদি তোমাদের মধ্যে কোনো ভুল করে থাকি আল্লাহর হস্তে মাফ করে দিও, আর যদি কোনো অন্যায় করে থাকি কোনো যদি অন্যায় করে থাকি তাহলে এই দুনিয়া থেকে যখন আমি চলে যাব, দুনিয়া থেকে যাবার পূর্বেই আমার কাছ থেকে তোমরা কিসাস গ্রহণ করতে পারো। অর্থাৎ আমি যদি তোমাদের মনে আঘাত দিয়ে থাকি, কারোর প্রতি জুলুম করে থাকি, অন্যায় করে থাকি, অবিচার করে থাকি, তাহলে এই দুনিয়া থেকে যখন চলে যাব, দুনিয়া থেকে যাবার পূর্বেই আমার কাছ থেকে তোমরা প্রতিশোধ গ্রহণ করতে পারো, প্রতিশোধ নিতে পারো। আল্লাহ নবী প্রথমবার বললেন, একবার বললেন, কোনো সাহাবী কোনো কথা বলেন না। নবী আমার দ্বিতীয়বার বললেন, ও আমার সাহাবীরা, আমি এই দুনিয়া থেকে সম্ভবত চলে যাব। চলে যাবার পূর্ব মুহূর্তে পর্যন্ত বলতেছি, আমি যদি কারুর উপর জুলুম করে থাকি, অন্যায় করে থাকি, তাহলে আমার কাছ থেকে তোমরা কিসাস গ্রহণ করতে পারো। দ্বিতীয়বার আল্লাহ নবী বললেন, কোনো কথা কেহ বললেন না। তৃতীয়বার যখন আবার বললেন, ও আমার সাহাবীরা, আমি যদি অন্যায় করে থাকি, জুলুম করে থাকি, আমার কাছ থেকে তোমরা কিসাস গ্রহণ করতে পারো। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি প্রথমবার যখন বলেছেন আমি যদি অন্যায় করে থাকি তাহলে এর প্রতিশোধ নিতে পারো, ইয়া রাসূলুল্লাহ কোনো কথা বলি নাই। দ্বিতীয়বার যখন আবার বলেছেন কোনো কথাই বলি নাই। ইয়া রাসূলুল্লাহ, তৃতীয়বার যখন আপনি বলেছেন মরার পূর্বে আমার কাছ থেকে কিসাস গ্রহণ করতে পারো, ইয়া রাসূলুল্লাহ, আমি উকাশা ইবনে মিনহাম আমি দাঁড়িয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, বদরের প্রান্তে যুদ্ধের ময়দানে আপনি যখন গোড়া থেকে নামলেন, আপনার গোড়া থেকে যখন নামলেন, আমি আমার গোড়া থেকে নামলাম। আপনার গোড়া আপনার গোড়াকে আঘাত করিলেন, এমন সময় আমি আপনার কদম মোবারক চুম্বন করব। হুজুর, কিন্তু দুঃখের বিষয়, আপনি যখন আপনার গোড়াকে আঘাত করিলেন, আপনি ইচ্ছাই করেন আর অনিচ্ছাই করেন, হুজুর আমার একটা চাবুকের আঘাতে সে আমার গায়ে লাগলো। হুজুর, আপনি যেহেতু বলেছেন কিসাস গ্রহণ করো দুনিয়াতে বেঁচে থাকার পর, মরার পর যদি কেউ যদি আল্লাহর দরবারে অভিযোগ করো, আমি রসুল কিন্তু তখন আমি কোনো কথা বলতে পারবো না। অতএব এখনও সময় আছে, আমার কাছ থেকে তোমরা কিসাস গ্রহণ করো। হুজুর, আপনি ইচ্ছায় প্রহার করেন আর অনিচ্ছায় প্রহার করেন, হুজুর আপনি একটা বাড়ি আমাকে দিয়েছিলেন, এই বাড়ির প্রতিশোধ আমি গ্রহণ করব।
আমি যেহেতু আপনি আমাকে চাবুক দিয়ে একটা আঘাত করেছিলেন, আপনি ইচ্ছাই করেন আর অনিশ্চয় করেন, হুজুর আমি আপনাকে আঘাত করব। হযরত আলী দাঁড়িয়ে গেলেন। আলী দাঁড়িয়ে বলতেছে, মিনহাম, কার এত বড় সাহস আল্লাহর নবীর গায়ে আঘাত করবে? আমি আলী জীবিত থাকতে আমি আলী আল্লাহর নবীর গায়ে আঘাত করতে দেব না। আমি আলী জীবিত আছি, আঘাত যদি করতে হয় আমি আলী আমার গায়ে আঘাত করো। আল্লাহ নবী বললেন, আলী এজলেস আলী, আলী তুমি বসে যাও। আল্লাহ মিনহামের খবর ভালোভাবে জানে, মনের খবর আমার আল্লাহ ভালোভাবে জানে, আলী তুমি বসে যাও। হযরত আলী বসে গেলেন। এবার ওমর দাঁড়িয়ে গেলেন। ওমর দাঁড়িয়ে বলতেছে, কার এত বড় বুকের পাটা আছে আল্লাহ নবীর গায়ে আঘাত করিবে, আর আমি ওমর জীবিত থাকতে আল্লাহ নবীর গায়ে আঘাত করিবে, আমি ওমর কখনো বরদাস্ত করতে পারব না। যদি ইচ্ছা হয় সে যদি আঘাত করে, সে যদি আঘাতই করে, তাহলে আমি ওমর জীবিত আছি, আমার গায়ে আঘাত করুক, কিন্তু আল্লাহ নবীর গায়ে আঘাত করবে আমি ওমর এটা মানতে পারবো না, আমি ওমর এটা কখনোই সহ্য করতে পারবো না। আল্লাহ নবী বললেন, ওমর রে, এ জেলে সমর, ওমর তুমি বসে যাও, আল্লাহ পাক তার মনের খবর সম্পর্কে অবগত আছেন। ওমর বসে গেলেন। আবু বকর ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এত বড় সাহস আল্লাহ নবীর গায়ে আঘাত করিবেন, আমি আবু বকর দুনিয়ার বুকে বেঁচে আছি, হুজুর গো আপনার গায়ে আঘাত করবে আর এটা বরদাস্ত করবা আমার পক্ষে সম্ভব না, কেননা আমি আপনার জন্য কি না করে নেই। হিজরতের সময় আপনি যখন আমাকে বলেছিলেন আবু বকর হিজরত করতে হবে, আমি ছয় মাস পর্যন্ত আপনার জন্য আমি রাত্রের ঘুম হারাম করেছিলাম। আমি আবু বকর হিজরতের সঙ্গী ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কাফের বেঈমানেরা যখন আপনাকে আঘাত করতে চায়, আমি আবু বকর আপনাকে আঘাত করতে দেই নাই। হুজুর গো, আমি জীবিত থাকতে ওই মিনহাম আপনার গায়ে আঘাত করবে, আমি আবু বকর মেনে নিতে পারবো না। আল্লাহ নবী বললেন, এজলে আবু বকর, আবু বকর তুমি বসে যাও, আল্লাহ পাক তার মনের খবর ভালো জানে। আবু বকর বসে গেলেন, হাসান হুসাইন দাঁড়িয়ে গেলেন। হাসান হুসাইন দাঁড়িয়ে গিয়ে বলতেছে, মিনহাম রে, আমরা হলাম, আমি হলাম আল্লাহ নবীর বংশধর, আল্লাহ নবীর বংশধর, প্রহার যদি করতে হয় আমাকেই প্রহার করো, আমরা দুই ভাই আছি, আমাদের দুই ভাইকে প্রহার করো।
বলল না, আল্লাহ রসুলের কাছ থেকেই আমি প্রতিশোধ গ্রহণ করব। সবাই চিৎকার পেরে কান্দে, আল্লাহ নবীকে আঘাত করিবে বরদাস্ত করা যায় না। সবাই চিৎকার করে কান্নাকাটি করতেছে। এক পর্যায়ে আল্লাহর নবী আল্লাহর নবী বলতেছে, মেনহাম রে, আমি প্রস্তুতি আছি, আমার গায়ে আঘাত করো, আমি প্রস্তুতি আছি, আমার গায়ের উপর তুমি চাবুক প্রহার করো। এবার মেনহাম ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি যখন আমাকে আঘাত করেছিলেন হুজুর, আমি আমি আমার খালি গায়ে ছিল, আমার গায়ে কোনো কিছু ছিল না, হুজুর আপনি জুব্বা আপনার গায়ে, আপনি জুব্বাটা খুলুন। আল্লাহর নবী যখন বলতেছে ঠিক আছে আমার জুব্বাটা আমি খুললাম, সমস্ত সাহাবীরা কান্দে, কান্নার একটা রোল পড়ে গেল, কান্নার একটা রোল পড়ে গেল। আল্লাহ রসুলের গায়ে আঘাত করবে, চাবুক দিয়ে প্রহার করবে, এটা তো কখনোই মেনে নেওয়া হয় না। আল্লাহর নবী যখন জুব্বাটা খুললেন, জুব্বাটা খোলার সঙ্গে সঙ্গে এবার মিনহাম তার নবুয়তের নবুয়তের উপরে মুখটা লাগিয়ে চুম্বন দিলেন। যখন চুম্বন করিলেন, চুম্বন করার পর বলতেছে, মিনহাম বলতেছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি কি আপনার গায়ে আঘাত করতে পারি? যে নবীর গায়ে মশা মাছি পর্যন্ত কোনোদিন পড়ে নাই, ওই নবীর গায়ে আমি আঘাত করতে পারবো, আর আপনি এটা বিশ্বাস করলেন? আমার আশা ছিল, আমার আকাঙ্ক্ষা ছিল হুজুর আপনার যে নবুয়তের মোহর আছে ওই মোহরটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, ওইখানে আমি চুম্বন করব, খুব আমার ইচ্ছা জাগেছিল, এই জন্য আমি এতক্ষণ যা করিলাম আমার আবেগে সব করেছি। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি জান্নাতি ব্যক্তি চাও, জান্নাতি ব্যক্তি যদি দেখতে চাও, তাহলে এই ব্যক্তির দিকে তাকাও, এই ব্যক্তি হলো আল্লাহর জান্নাতি। সেই নবী দুনিয়া থেকে বিদায় গ্রহণ করিবেন। দুনিয়া থেকে যখন বিদায় গ্রহণ করবেন, এমন সময় বেলালকে ডাক দিলেন। বেলালকে ডাক দিয়ে বলতেছেন, বেলাল মসজিদে নববীতে চলে যাও। বেলাল মসজিদে নববীতে চলে গেল। বেলাল চলে যাওয়ার পর আজান দিল। আজান দেওয়ার পর এবার দুই রাকাত নামাজ পড়িলেন, রুকু করিলেন, সেজদা করিলেন, আল্লাহর প্রশংসা করিলেন। আল্লাহর প্রশংসা করার পর বলতেছে, রব্বুল আলামিন, আমি তো এই দুনিয়াতে থাকবো না, এই দুনিয়া থেকে চলে যাব, এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব। আল্লাহ দিন পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহ আমার যে উম্মতেরা আছে এই উম্মতদেরকে তুমি আল্লাহ দেখে রাখবা। আল্লাহ নবী এই কথা যখন বললেন, বলার পর এবার ফরজত বেলাল, ফরজত বেলালকে ডাকলেন, বেলাল রে, মিনহাম যেহেতু আমাকে মারবে, মিনহাম যেহেতু আমাকে প্রহার করিবেন, তুমি চলে যাও মা ফাতেমার কাছে চলে যাও। ফরজত আলী কপালে হাতটা দিয়ে মা ফাতেমার ঘরের আঙ্গিনায়, মা ফাতেমার ঘরের যখন আঙ্গিনায় দাঁড়িয়ে আছেন, এবার মা ফাতেমা ডাক দিয়ে বলতেছে, আমার আঙ্গিনায় কে? বলতেছে, আমি বেলাল। বেলাল, তুমি কিসের জন্য সময় আসিয়াছ? বেলাল বলতেছে, আল্লাহ নবী বলেছেন তার যে চাবুক আছে ওই চাবুকটা নিতে নিয়ে বলেছেন আমাকে। ফাতিমা বলতেছে, বেলাল, চাবুক দিয়ে আল্লাহ নবী কি করিবেন? চাবুক দিয়ে আল্লাহ নবী কি করিবেন? বেলাল বলতেছে, আল্লাহ নবী জানে, আমি জানি না, চাবুকটা আমাকে দাও। বেলাল চাবুকটা নিয়ে যখন চলে আসলেন, চলে আসার পর চাবুকটা যখন আল্লাহর নবীর হাতের উপরে দিলেন, আল্লাহ নবীর হাতে যখন দিলেন, আল্লাহ নবীকে আল্লাহ নবীকে চাবুক দেওয়ার পর নবী আমার এবার চাবুকটা নিলেন। আনার পর প্রহারের হুকুম যখন জারি করবেন, সমস্ত সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মিনহাম আপনাকে প্রহার করবে, প্রহারের পরিবর্তে আপনার নবুয়তের উপরে চুম্বন দিল। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রাখো, আমি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব। বিদায় গ্রহণ করার পর তোমাদেরকে বলে যাই, এই দুনিয়াতে তোমরা থাকবে, এই দুনিয়াতে থেকে আল্লাহর ইবাদত বন্দিগি করবে, আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর গোলামি করবে, অন্য কারোর দাসত্ব করবে না, অন্য কারোর গোলামি করবে না। নবী দুনিয়া থেকে যখন বিদায় গ্রহণ করবেন, এমন সময় আল্লাহ নবী আল্লাহ নবী আলীকে ডাক দিয়ে বলতেছেন, আলী রে, ও আলী, আমি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করব, তুমি তুমি আমাকে গোসল দিবে, আর ফজল ইবনে আব্বাস আমার গায়ে পানি ডালিবে, আর জায়েদ সহযোগিতা করিবে। আমি যখন দুনিয়া থেকে চলে যাব, দুনিয়া থেকে চলে যাবার পর আলী আলী সহযোগিতা করবে, ফজল ইবনে আব্বাস পানি ঢালবে, আর জায়েদ তার সহযোগিতা হিসেবে থাকবে। এই তিনজন আমার গোসল দিবে। আমার গোসল দেওয়ার পর তারপরে সর্বপ্রথম আমার যে ইয়ামিনী কাপড় আছে, আমার যে পোশাক আছে, এই পোশাকটা দিয়ে আমার গায়ের জুব্বাটা দিয়ে আমার কাফনের ব্যবস্থা করবে, অথবা ইয়ামিনী যে কাপড় আছে এই কাপড় দিয়ে আমার গায়ে কাফনের কাপড় পরাবে। এরপর আমাকে ঘরের মধ্যে রাখবে। ঘরের মধ্যে রাখার পর সর্বপ্রথম আমার জানাজাটা আল্লাহ রব্বুল আলামিন আমার জানাজা করিবে। তারপরে আজরাইল আলাইহিস সালাম, জিব্রাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, সমস্ত ফেরেশতারা জানাজা করবে। এরপরে এরপরে আমার যত উম্মত আছে তারা ধারাবাহিকভাবে আমার জানাজা করবে। এইভাবে একের পর এক তারা জানাজা করবে। আল্লাহ নবী দুনিয়া থেকে যখন বিদায় গ্রহণ করলেন, দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার পর আমরা যেরকমভাবে জানাজা করি ওই রকমভাবে জানাজার নামাজ আল্লাহর নবীকে পড়ায় নাই। আল্লাহ নবীর জানাজার নামাজ এককভাবে হয় নাই। আল্লাহ নবীর জানাজা নামাজ কিন্তু সর্বপ্রথম আল্লাহ পাক পড়িয়েছেন, এরপরে জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল, এইভাবে একের পর এক জানাজা নামাজ পড়ে তারা চলে গেছে। ধারাবাহিকভাবে তারা জানাজা নামাজ পড়ে নাই। আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করবেন, এবার নবী আমার ডাক দিয়ে বলতেছেন, নবী আমার ডাক দিয়ে বলতেছেন, আমি তো এই দুনিয়া থেকে চলে যাব। আজরাইল আলাইহিস সালাম যখন আমার কাছে আসবে, আসার পর আজরাইল আলাইহিস সালাম এবার আসবে, আল্লাহ নবীর কাছে আজরাইল আলাইহিস সালাম আসবে। নবী আমার খুব অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ নবী যখন খুব অসুস্থ হয়ে গেলেন, তার গায়ে প্রচণ্ড জ্বর এলো, মাথা ব্যথা। এমন সময় নামাজের রক্ত হয়ে গেল। নামাজের যখন রক্ত হয়ে গেল, বেলাল সে বলতেছেন।